আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
এই ধরনী পূর্বেই কংস, জরাসন্ধ আর ভামাসুরের ন্যায় রাক্ষসদের অত্যাচারে ত্রাহি ত্রাহি করছে। সকল দেবতাগণ তোমার দিকে আশাদীপ্ত দৃষ্টিতে দেখছেন যে কবে সেই সময় আসবে যখন ভগবান তোমায় তার মাতা হওয়ার সৌভাগ্য প্রদান করবেন। তাই তোমার অষ্টম সন্তানের প্রতি দৃষ্টি রাখো।
আর বাকি সাতজনের কোনো চিন্তা করব না। এখানেই প্রভেদ পুরুষ আর নারীর। যদি আপনার মায়ের হৃদয় থাকতো তখন আপনি বুঝতে পারতেন যে মায়ের মমতা তার সব সন্তানের জন্যই এক হয়ে থাকে, তা সে স্বয়ং ভগবানই হন অথবা এক সাধারণ অবোধ পালক। মায়ের মমতায় সকলেরই সমান অধিকার।
শুনেছি বসুদেব মহাশয়ের প্রথম সন্তানের জন্ম হবে, আর যুবরাজ কংস বলেছেন তার কোনো সন্তানই জীবিত থাকবে না।
আমরা এতজন যদুবংশীয় সর্দার, আমাদের সাথীর উপর এ হেন অত্যাচার হতে নীরবে বসে দেখতে থাকবো?
না, আমরা নীরব থাকব না। তবু একথাও ভুললে চলবে না যে এখন কংসের শক্তি খুব বেড়ে গেছে। ওদিকে ভামাসুর আর বানাসুরের ন্যায় দৈত্যগণের মিত্রতায় ওর সাহস চতুর্গুণ হয়ে গেছে। ওর খোলাখুলি প্রতিবাদ করা সম্ভব নয়।
তাহলে বরং আমরা হাতে চুড়ি পরে বসে থাকি। আজ এ অত্যাচার বসুদেবের ওপর হয়েছে, কাল তা আপনার, আমার, কারোর ওপরেই হতে পারে।
আর আমার তো এমনই মনে হচ্ছে যে ও এক এক করে আমাদের সবার দশাই রাজকুমার বসুদেবের মতনই করবে।
যুবরাজের জয় হোক।
এর কারণ কি যে এত মাসের মধ্যে কেবল এই কজন সৈনিক একত্রিত হয়েছে? হ্যাঁ,
যুবরাজ, এমন মনে হচ্ছে যে মথুরার যদুবংশীয় সর্দারগণের এ বিষয়ে সন্দেহ দেখা দিয়েছে যে ছদ্মবেশ ধরে আপনার সহায়তার জন্য কিছু লোক বাইরে থেকে আসছে। সেই জন্য তারা নগরে প্রবেশ করার প্রতিটি দ্বারে কড়া প্রহরার আয়োজন করেছে। কোনো নবাগত যদি নগরে আসতে চায়, গুপ্তচর তার পিছনে গিয়ে দেখে যে কে কোথায় যাচ্ছে। সেই জন্য আমাদের সৈনিকদের অনেক অনেক দিন সময় লাগে সেই গুপ্তচরদের দৃষ্টি এড়িয়ে এখানে পৌঁছতে।
আরো কত সময় লাগবে? আরো কত সময় লাগবে? হ্যাঁ
এই পরিস্থিতিতে আরো 2-3 মাস তো লাগতেই পারে। আপনার শ্বশুর মহারাজ জরাসন্ধকেও একথা জানানো হয়েছে। আপনার কাছে তার কি কোনো উত্তর এসেছে?
হ্যাঁ, কালই তার এক গুপ্তচর মগধ থেকে এখানে এসে পৌঁছেছে। তিনি বলেছেন যে মহারাজ জরাসন্ধ তার সৈন্যগণের এক বিশেষ বাহিনী মথুরার উদ্দেশ্যে প্রেরণ করেছেন। তাদের এসে পৌঁছতে এক মাস সময় লাগবে। কিন্তু কিন্তু তারা সরাসরি মথুরায় আসবে না। মথুরা থেকে কিছু দূরে জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকবে।
সঠিক সময় এলে আমার সংকেত পাওয়া মাত্র তারা অকস্মাৎ নগরে প্রবেশ করবে। তাই আমাদের তাদের প্রতীক্ষা করতে হবে।
অবশ্য তার মধ্যে আমাদের সৈনিক একত্রিত হয়ে যাবে।
সবাইকে একত্রিত হতে দাও, যাতে আমরা আমাদের পদক্ষেপ সেই সময় নিই যখন সাফল্য নিশ্চিত হয়। <laughs>